আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রায় পাঁচ মাস পরে আপনাদেরকে আবারও এই ভুট্টার জমিতে ফেরত নিয়ে আসলাম। দর্শক, আপনাদের হয়তো মনে আছে যে প্রায় পাঁচ মাস অর্থাৎ একশো পঁয়তাল্লিশ দিন পূর্বে এই জমিতে আপনাদেরকে নিয়ে এসেছিলাম এবং একশো পঁয়তাল্লিশ দিন পূর্বে কি ঘটেছিল আপনাদের একটু স্মরণ করে দেই। আমাদের এই জমিটিতে এসিআই কোম্পানির ডন একশো এগারো জাতের ভুট্টার বীজ বিনা চাষে কাদামাটিতে রোপণ করা হয়েছিল। একশো পঁয়তাল্লিশ দিন পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভুট্টা প্রায় পরিপক্ক হয়ে গেছে, প্রায় পেকে গেছে। আর হয়তো এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে এই ভুট্টা কিন্তু ঘরে তুলতে হবে। ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে আবারও মাঠে নিয়ে এসেছি সরাসরি ভুট্টার জমিতে এবং আপনাদেরকে দেখাবো যে কাদা মাটিতে বিনা চাষে ভুট্টা রোপণ করলে সেই ভুট্টার সেই ভুট্টার ফলন কেমন হয় সেই বিষয়টা। অবশ্য বেশ কিছু কমেন্টস এসেছে, ভাই এসিআই কোম্পানির যে ডন একশো এগারো একশো এগারো জাতের ভুট্টার বীজ কাদামাটিতে রোপণ করেছিলেন তার কি অবস্থা, তার রিভিউ তারা দেখতে চেয়েছে, সেই অবস্থাটা তারা দেখতে চেয়েছে যে কাদামাটিতে ভুট্টা রোপণ করা হলে কেমন হয়। তো দর্শক, শুরুতেই যে কথা বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টার এই যে মোচাগুলো প্রায়ই পেকে গেছে, ঠিক তার আগ মুহূর্তেই কিন্তু এই যে গাছের যে মাথাগুলো কেটে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে ভুট্টার মাথা কেটে দেওয়ার বেশ কিছু সুফলতা রয়েছে, বেশ কিছু কার্যকারিতা রয়েছে, যার কারণে ভুট্টার মাথা কেটে দেওয়ার পদ্ধতি কিন্তু আমাদের অঞ্চলে জনপ্রিয়তা অর্জন করেছে। প্রথমেই যেটা বলা যায় সেটা হচ্ছে, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ভুট্টা গাছের যে মাথা কেটে দেওয়া হয়, এই মাথা কিন্তু ফেলে দেওয়া হয় না। গরু ছাগলের উৎকৃষ্ট খাবার, গরু ছাগল এটা খেতে বেশ পছন্দ করে। এরপরে ভুট্টার মাথা কেটে দিলে যেটা হয় যে ভুট্টা গাছে কিন্তু বেশ ভালো রোদ পায়, আলো বাতাস পায়, যার কারণে এই মোচাগুলো খুব তাড়াতাড়ি পরিপক্ক হয়, রং বা কালার ভালো হয়, এই মোচাগুলো খুব তাড়াতাড়ি পেকে যায় এবং এটা যে ক্ষেতের থেকে বা জমি থেকে তুলে নিতে বেশ সুবিধা হয়, লেবার কম লাগে, অর্থাৎ গরমটা কম লাগে, পরিশ্রম কম হয়। এবং সবচাইতে মজার ব্যাপার হলো এই যে আপনারা খোসা দেখতে পাচ্ছেন, এই খোসাটা কিন্তু যদি এখান থেকে ছিলে দেওয়া যায়, এই খোসাটা যদি এখান থেকে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই খোসাটা যদি এখান থেকে এই খোসাটা যদি এখান থেকে এভাবে ছিলে দেওয়া যায় তাহলে কিন্তু এই ভুট্টাগুলো জমিতেই পেকে যাবে। দেখুন, এভাবে যদি এই খোসাগুলো ছিলে দেওয়া যায় তাহলে জমিতেই এই ভুট্টাগুলো পেকে যাবে, এর রঙগুলা ভালো হবে। এই ভুট্টাগুলা শুধুমাত্র এই যে এখান থেকে এখান থেকে ভেঙে নেওয়া হবে, শুধু এখান থেকে ভেঙে নেওয়া হবে, বাড়িতে নিয়ে আর এই খোসা ছাড়ানোর কোনো ঝামেলা থাকবে না। এবং এটা জমি থেকে সম্পূর্ণ অর্থাৎ পরিপূর্ণ শুকিয়ে তারপরে কিন্তু তুলে নেওয়া হবে। শুধুমাত্র যে ভুট্টা মাড়াইয়ের মেশিন থাকে এটা নিয়ে সরাসরি সেই মেশিন দেওয়া হবে, মেশিন থেকে ভুট্টার দানাগুলো বের হবে এবং খোসাগুলো আলাদা হয়ে যাবে। তো দর্শক, অনেকেই প্রশ্ন করতে পারে যে কাদামাটিতে ভুট্টা রোপণ করলে ভুট্টার বীজগুলো পচে যায় কিনা, ঠিকমতো বের হয় কিনা, তারপরে এর ফলনটা কেমন হয়, গাছগুলো কেমন হয়। এবার সে বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখাবো। আবারও বলছি, এটা হচ্ছে আমাদের সেই জমি যে জমিতে একশো পঁয়তাল্লিশ দিন পূর্বে কাদামাটিতে বিনা চাষে এসিআই কোম্পানির ডন একশো এগারো ভুট্টার জাত রোপণ করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবারে একশো পঁয়তাল্লিশ দিন পর আবারও আপনাদেরকে জমিতে নিয়ে এসেছি এর রিভিউ অর্থাৎ এর অবস্থা দেখাতে। চলুন আপনাদেরকে সরাসরি দেখাই যে গাছগুলো কেমন বের হয়েছে এবং ফলনটা কেমন হয়েছে। দর্শক, এই যে আপনারা যদি গাছগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাই, দেখুন একটার পর একটা, একটার পর একটা গাছ কিন্তু রয়ে গেছে, অর্থাৎ কোনো গাছ কিন্তু নষ্ট হয়নি। আবারও দেখুন, একটার গাছ তারপর একটা, তারপর একটা, তারপর একটা, তারপর একটা, এরকম কিন্তু গাছ একটার পর একটা হয়ে গেছে। আর এই যে ভুট্টার অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে ভুট্টার অবস্থা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে বেশ ভালো। এই যে আরেকটা যদি আমি আপনাদেরকে দেখাই, যদিও বা এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে দেখানোটা আসলে ঝামেলা হয়, তবে আলহামদুলিল্লাহ বেশ ভালো কিন্তু যে মশাগুলো এসেছে বেশ ভালো হয়েছে এবং এর ফলনটা যে বেশ ভালো হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। আপনারা দেখুন যে এই মশাটা কিন্তু অনেক বড় আকৃতির, বেশ বড় আকৃতির, বেশ বড় আকৃতির। দেখুন মশাটা বেশ বড় এবং অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখুন পুরো জমি কিন্তু এই যে গাছগুলো দিয়ে ঢাকা, অর্থাৎ যে বীজগুলো আজ নষ্ট হয়নি, পচে যায়নি, সেটা আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন। এবং এর ফলনটা যে খুব খারাপ হয়েছে তা কিন্তু নয় আমাদের এই অঞ্চলের জন্য, অর্থাৎ ভুট্টা যে সব অঞ্চলেই সমান হারে ফলন দেয় তা কিন্তু নয়। কুক যে অঞ্চলগুলোতে একটু বেলে মাটি বা দোআঁশ মাটি, মাটির জোর বা শক্তি ভালো, উর্বরতা ভালো, সেখানে কিন্তু ভুট্টার ফলন বেশি হবে। কিছু অঞ্চলের মাটিতে ভুট্টার ফলন কম হবে, এটাই স্বাভাবিক। তো পাবনা অঞ্চলে সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ মন হারে ভুট্টা হয়ে থাকে, চল্লিশ মন বা পঁয়তাল্লিশ মন হারে ভুট্টার ফলন হয়ে থাকে। তো এই জমিতে যে ভুট্টার অবস্থা কাদামাটিতে রোপণ করা বিনা চাষে, আশা করা যায় এই জমিটিতেও প্রায় চল্লিশ মন ভুট্টা পাওয়া যাবে। কেননা এর যে ফলনটা খারাপ না, অনেক ভালো ফলন হয়েছে এবং চল্লিশ মণ আশা করাই যায়। এবং আমাদের এই অঞ্চলে চল্লিশ মণ ভুট্টা হলেই কিন্তু সেটা ভুট্টার বাম্পার ফলন বলা যায়। এই যে একটা মোচা আপনারা দেখছেন যে এই মোচাটা কিন্তু অনেক বড়, এই যে এই মোচাটা অনেক বড় একটা মোচা এবং প্রতিটা গাছেই দেখুন যে ভুট্টার মোচাগুলো আছে প্রতিটা গাছেই মোটামুটি বেশ বড় এবং মোটা, বেশ বড় এবং মোটা। অনেকে বলে থাকে যে ভুট্টা নাকি তিনটা চারটা করে মোচা হয়, ভুট্টার ফলনটা বেশি। আসলে যেগুলো জমির সাইডে বা কিনারে থাকে সেখানে কিন্তু সাধারণত দুইটা তিনটা হয়, তবে ভুট্টার ফলন কিন্তু সাধারণত একটা, অর্থাৎ একটা মোচা যদি বেশ বড় আকৃতির হয়, বেশ মোটা হয়, তবে সেই একটাই কিন্তু মোচা এবং বাকিগুলো খুব একটা ভালো ফলন দেয় না। একটা করে মোচায় যদি বেশ বড় আকৃতির হয়, মোটা হয়ে থাকে, তাহলে সেই জমিতে গাছগুলো যদি ঠিকঠাক থাকে, ঠিকঠাক জন্মে, সেই জমি থেকে চল্লিশ মণ, পঁয়তাল্লিশ মণ বা পঞ্চাশ মণ হারে ভুট্টা পাওয়া সম্ভব। তো দর্শক, এই হচ্ছে অবস্থা যে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কাদা মাটিতে ভুট্টার বীজ রোপণ করলে সেই ভুট্টার বীজ পচে যায় না, নষ্ট হয় না, ঠিকঠাকভাবে বের হয় এবং সেই জমি থেকেই কিন্তু বেশ ভালো ফলন পাওয়া যায়। আপনারা দেখছেন। এবং পরবর্তীতে এই ভুট্টা যখন সংগ্রহ করা হবে, ঘরে তোলা হবে, এর ফলনটা কেমন হবে মাড়াই পরে ইনশাল্লাহ সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা এ ধরনের ভিডিও দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।